Hello everyone, welcome my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু দারুণ একটা ইনফরমেটিভ আর ইন্টারেস্টিং কথা বলতে চলেছি, তাই ভিডিওটাকে স্কিপ করবে না। আমার চ্যানেলে কিন্তু এরকম দারুণ ইনফরমেশন ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেল যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এমন একটা কথা বলতে চলেছি যেটা অনেকেই আমাকে বারবার বারবার রিকোয়েস্ট করছে কি বৌদি তুমি এই টাকা নিয়ে একটা ইনফরমেশন দাও, আমরা অনেক দিন থেকে চাইছি। আর যদিও আগেও এরকম একটা ইনফরমেশন ভিডিও দিয়েছি, তবুও বলছি। দেখুন, অনেক ছেলেরা আছে আর অনেক মেয়েরা আছে যারা একটু বোল্ড টাইপের থাকে, মানে তারা কে প্রচুর ভালোবাসে, তারা বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করতে পারে, বিভিন্ন রকমের টেকনিক ট্রাই করতে ইচ্ছা করে, তাদের বিভিন্ন রকমের এক্সপ্লোর করতে ইচ্ছা করে এই সেক্স নিয়ে। এটা কি বলুন তো, এটা আমাদের একটা খুশি। এই খুশিটা যদি সংসার লাইফে না থাকে, এই খুশিটা যদি ফ্যামিলি লাইফে না থাকে, তাহলে সেই ফ্যামিলি কোনো দিন লং টাইম টেকে না। তো এই টেকানোর জন্য অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে যারা কি করে, নিজেদের হাজবেন্ড ছাড়াও তারা তাদের বন্ধুদের সাথে ট্রাই করে, মানে বন্ধুদের সাথে করে, আবার হাজবেন্ডের কাছে এসে করে। আর এটা কিন্তু দুজন দুজনের সহমতি নিয়েই করে, মানে মেয়েটাও জানছে তার হাজবেন্ড তার ফ্রেন্ডের সাথে গেছে, আবার ছেলেটাও জানছে তার যে বউ আছে সে তার ফ্রেন্ডের সাথে গেছে। এগুলো কিন্তু জেনে শুনেই করে। কেন বলুন তো? রোজ দেখুন, একটা মেয়ের যদি পঁচিশ বছরে বিয়ে হয় আর সে যদি ষাট বছর অবধি, সত্তর বছর, এই যে লং টাইম, তারা বোর হয়ে যায়। তাই একটা সময় আসে, দশ বছর পনেরো বছরের পরে একটা সময় আসে যখন তাদের মধ্যে আনবান সৃষ্টি হয়, মানে দাঁড়ার হয়, ঝগড়া হয়, ঝাঁটি হয়। তারা কি ওই একই রকম একই জিনিস খেতে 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 তাদের একদম বোর হয়ে যায়। তখন তারা কি করে, একটু কিছু নতুন কিছু ট্রাই করার চেষ্টা করে। যদিও এটা আমাদের সমাজের জন্য না, বা আমরা যারা ঘরোয়া বউ আছি, যারা নিজের ফ্যামিলিকে ভালোবাসি, যারা নিজের হাজবেন্ডকে ভালোবাসি, আমার হাজবেন্ড যা করবে আমি তাই শুনবো, যারা এরকম ভালোবাসে, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য বলছি না। এই ভিডিওটা হচ্ছে কি তাদের জন্য যারা একটু নিজেদেরকে এক্সপ্লোর করতে ভালোবাসে, যারা সেক্সকে ভালোবাসে। মানে সে করে এসেছে করে এসেছে, কোনো প্রবলেম নেই, বাট আমার ঘরে তো আছে, আমার সাথে ভালোভাবে তো আছে, মানে তার একটু টেস্ট তো বদলালো, কোনো অসুবিধা নেই। যেমন রোজ আপনি বিরিয়ানি খাচ্ছেন, আপনাকে ভালো লাগবে না, হঠাৎ করে একদিন আপনাকে শাক দিয়ে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেতে ইচ্ছা করবে। বা আপনি রোজ ডাল ভাত খাচ্ছেন, শাক ভাত খাচ্ছেন, একদিন তো আপনাকে বিরিয়ানি খেতে ভালো লাগবে। বা রোজ আপনি ঘরে খাচ্ছেন ঘরে খাচ্ছেন, কিন্তু একদিন আপনি হোটেলে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে তো খাবেনই না। তো সেরকম হচ্ছে এইটা, রোজ আপনি একই জিনিস একই জিনিস একই রকম, তখন তারা কি করে, এরকম পার্টনার চেঞ্জ করে। আর এটা দুইজন দুইজনের কথা নিয়েই করে। যেমন ধরুন ফ্রেন্ডের বউয়ের সাথে ও আছে, আর এদিকে ফ্রেন্ডের সাথে আমার বউ, মানে দুই, এগুলোকে কি বলে, এক্সপ্লোর করা বলে। মানে দুজন দুজনার যে এটা আছে সেটাকে একটু চেঞ্জ করলো মাইন্ডটাকে। যদিও বারবার বলছি, যদিও এটা আমাদের সমাজের জন্য না, যারা আমরা ঘরোয়া বউ আছি তাদের জন্য না, এটা কিন্তু যারা নিজেদেরকে এক্সপ্লোর করতে চায়, নিজেদের যে সেক্স আছে সেটাকে খুব ভালোবাসে, তারা চায় আমাদের যেন এই যে লাইফটা আছে এটা অনেক দিন বেটার থাকে তাদের জন্য। দেখুন অনেক লোকেরা আছে যারা ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, তাদের বউদের একদম ইচ্ছা নেই। কেন নেই? তারা কোনোদিন এক্সপ্লোরই করেনি, তারা শুধুমাত্র তাদের হাজবেন্ডের সাথেই করেছে, আর একদিন তাদের ওই ইচ্ছাটা চলে গেছে। কেন? এক তো হাজবেন্ড তার নিজের মতন করে চলে গেল, সে বুঝলোই না তার বউকে কিভাবে খুশি দিতে হবে, তার জন্য তাদের বউদের কিন্তু ইন্টারেস্টই হারিয়ে যাচ্ছে। তাদের জন্য আছে যাদের এরকম প্রবলেম না হয়। সেই রকম পজিশনে যদি কোনো ছেলে কোনো মেয়ে যদি এরকম পার্টনার চেঞ্জ করে, যেমন এরকম ক্রস করে নেয়, কোনো প্রবলেম নেই। দুইজন দুইজনের রাজামন্দি নিয়ে করছে, দুইজন দুইজনের সহমতি নিয়ে করছে, দুইজন দুইজন জানছে, দুইজনের কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু কোনো আননোন পার্সনের সাথে না করাই ভালো। যদি আপনি আপনার ফ্রেন্ডকে চেনেন বা আপনার ফ্রেন্ড আপনাকে চেনে, আপনার ফ্রেন্ডের বউ যদি রাজি থাকে, আপনারা যদি রাজি থাকেন, তাহলে এটা করা কোনো অসুবিধা নেই। তার আর সবাই যদি রাজি থাকে তাহলে কোনো অসুবিধা নেই। কাউকে জোর জবরদস্তি করে এরকম কিন্তু না করাই ভালো। তবে রাজি যদি থাকে তাহলে এরকম করতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা কিন্তু একটা সেক্স এক্সপ্লোর করা বলে। এটা কিন্তু আমাদের সমাজে সবাই ভালোবাসবে না, বাট যারা এগুলোকে ভালোবাসে তারাই এগুলো করবে। যদি আপনারা নিজেদের মধ্যে না করেন তাহলে কার মধ্যে কি আছে, ধরুন আপনারা একদিনের জন্য পয়সা দিয়ে কাউকে নিয়ে আসলেন আপনার বউকে একটু এক্সপ্লোর করানোর জন্য বা আপনার বউয়ের মধ্যে বাড়ানোর জন্য, আর তার মধ্যে কোনো ইনফেকশন আছে বা তার এসটি আছে, তার এইচআইভি আছে, কেন তারা মাল্টিপল লোকের সাথে করে, আর আপনার বউয়ের সাথে করলো, আপনার বউয়ের মধ্যে চলে আসলো, ফলে কি হবে, আপনাদের পুরো লাইফটা বরবাদ হয়ে যাবে। তাই চেনাশোনা পার্টনার থাকলেই করা খুব ভালো। ধরুন আপনি চেনাশোনা করলেন, এমন এমন চেনাশোনা করতে হবে আপনি খুব বিশ্বস্ত, মানে সে আপনার কোনো ক্ষতি করবে না বা আপনার বউয়ের কোনো ক্ষতি করবে না, এরকম কিন্তু বিশ্বস্ত পার্টনার দিয়েই করাই কিন্তু এগুলো উচিত। জাস্ট এই ভিডিওটা একটা ইনফরমেশন ভিডিও, আর এটা শুধুমাত্র আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন বলেই আমি বললাম। আর যখন এগুলো করবেন তখন অবশ্যই আপনারা প্রিকশন নেবেন, আপনারা প্রোটেকশন নেবেন, কখনোই এটাকে হেলাফেলায় নেবেন না। ধরুন আপনার ফ্রেন্ড খুব বিশ্বস্ত হলো, আপনার ফ্রেন্ডের সবকিছু জানেন, কিন্তু তার ভেতরে কোনো কিছু আছে কিনা সেটা তো আপনি জানেন না। তার জন্য কিন্তু আপনি এগুলো জেনে শুনেই করবেন যে তার মধ্যে কোনো ইনফেকশন নেই তো, তার সাথে করলে আমার কোনো প্রবলেম হবে না তো, পুরো ডিটেলে জেনেই কিন্তু এর মধ্যে যাওয়া উচিত। এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশন ভিডিও, আর এটা আপনারা রিকোয়েস্ট করেছেন তাই বলেছি। তো চলুন বন্ধুরা, আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি দারুণ ইনফরমেশন ভিডিও চাই তাহলে আমাকে কমেন্টের নিচে জানিয়ে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।